হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। পিয়াস কুমার ভ্লগের আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে চলেছি রাজশাহীর বোটানিক্যাল গার্ডেন বা চিড়িয়াখানা যাই বলেন। অনেকদিন ধরে ইচ্ছা ছিল আমার বাচ্চাটাকে নিয়ে একটু বাইরে কোথাও ঘুরে আসব। তো দেখলাম যে তার জন্য বোটানিক্যাল গার্ডেনটা হতে পারে খুবই সুন্দর একটি জায়গা, শিক্ষণীয় জায়গা। তো যেই ভাবা সেই কাজ, রাজশাহী জিরো পয়েন্ট থেকে অটো নিয়ে রওনা হলাম। এই যে আমার বাবা খুব আনন্দে আছে, সে খুব খুশি। তো আমরা চলেছি রাজশাহী শহরের ভেতর দিয়ে। এখন জেলখানা পার হলাম। আমাদের অটোটা ফাঁকাই ছিল, খুব বেশি লোকজন ছিল না। এই যে এখন আমরা মিশন হাসপাতাল পার হচ্ছি। তো এখানেই আমার বাচ্চাটা জন্মগ্রহণ করেছিল, সেটা ওকে দেখালাম। ও যদিও এখন অনেক ছোট, সেভাবে কিছু বোঝে না, কিন্তু হয়তো কখনো এই ভিডিও বড় হয়ে দেখলে সে হয়তো জানতে পারবে, ভালো লাগবে তার। এই যে বলতে বলতে আমরা চলে এসেছি রাজশাহী বোটানিক্যাল গার্ডেনের গেটে। আমাদের অটোটা কিন্তু স্লো হয়ে গেছে। আমাদের অটো থামতে থামতে আপনাদেরকে একটু রাজশাহী বোটানিক্যাল গার্ডেন বা চিড়িয়াখানার লোকেশনটা বলে দিই। যদিও রাজশাহী শহরের মানুষকে রাজশাহী চিড়িয়াখানা চেনানোর কিছু নেই, তবুও আমি একটু বলে দিই, যারা রাজশাহীর বাইরে থেকে আসবেন তারা রাজশাহীর যে কোনো জায়গায় নেমে একটি অটোকে বলবেন মামা চিড়িয়াখানা যাব, তাহলে আপনাদেরকে চিড়িয়াখানা নিয়ে চলে আসবে। দশ থেকে বিশ টাকা ভাড়া নেবেন। আর হ্যাঁ, যদি রিক্সা নেন তাহলে কিন্তু ভাড়া বেশি পড়বে, অবশ্যই অটোতে আসবেন। দেখতে পাচ্ছেন গেটে কত ভিড়। আমরা টিকিট কেটে ঢুকলাম, জনপ্রতি পঁচিশ টাকা করে নিয়েছিল। ভেতরে ঢুকেই তো আমার মনে খুব খুশি, সে যেন চাঁদ হাতে পেয়েছে। খুব ছোটাছুটি, খুব ছোটাছুটি, ওকে আটকানোই যাচ্ছিল না। আমরা অনেকবার ওকে কোলে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে কোনো মতেই কোলে উঠবে না। সে শুধু দৌড়ে চলে যাচ্ছে, দৌড়ে চলে যাচ্ছে, আর ওর পেছনে পেছনে দৌড়াচ্ছি আমরা। তো আমরা প্রথমে চিড়িয়াখানার ভেতরে ঢুকে ডান দিক দিয়ে শুরু করলাম ঘোরা। কিছু দূর যে হাতের ডান দিকে পড়বে যেখানে খরগোশ এবং বানর, হরিণ, এবং এই জায়গাটা মূলত পিকনিক স্পট হিসেবেও ভাড়া দেয়া হয়। এই যে খরগোশ, এই এরিয়াটাতে এই তিনটা জিনিসই আপনারা দেখতে পাবেন। এখানে বানর, খরগোশ এগুলো রয়েছে। আমার মনি প্রথম আজকে এগুলো দেখছে,
এই তো বাবা।
ওকে ঘাড়ে নিয়ে ঘুরছি, ও সবকিছু দেখে খুব অবাক হয়ে গেছে।
তো আপনারা ঘুরে আসবেন, পরিবার নিয়ে ঘুরে আসবেন, খুব ভালো লাগবে। জায়গাটা খুব সুন্দর, নিঃসন্দেহে সুন্দর, খুব ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন ও শুধু ছুটে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, ওকে কোনোভাবেই ধরা যাচ্ছে না। এই যে ওর মা হাত ধরলো, কিন্তু ও ছেড়ে দিয়ে চলে গেল। তো খরগোশ এগুলো দেখার পরে কিছু দূর হেঁটেই পাবেন হরিণের একটি খাঁচা ঘর। সেখানে হরিণ দেখে আমরা আবার রওনা হলাম সামনের দিকে। ওখানে গিয়ে দেখলাম একটি পুকুরে রঙিন মাছ। পুকুর ঠিক নয়, এটি লেক। <laughs> আমার মনে খুব খুব মজা পেয়ে গেছে, খুব হাসি। দেখুন কি আনন্দ পাচ্ছে সে। তারপরে হরিণ দেখে আমরা কিছু দূর গিয়ে আইসক্রিম খেলাম সবাই মিলে। এই যে দেখুন ও খাচ্ছে। এই নাগরদোলার সামনে আমরা বসেছিলাম, নাগরদোলা ঘুরছে, আমরা দেখছি, মনিও দেখছে, সে আইসক্রিম খাচ্ছে। নাগরদোলাতে চড়ার ইচ্ছা ছিল ওকে নিয়ে, কিন্তু আসলে ওর মা চাইলো না, ভয় পাচ্ছে, সেজন্য আর ওঠা হলো না। তারপরে মনি আমাকে আইসক্রিম খাইয়ে দিল, আমাকেও এবং ওর মাকেও। এসব রাইডে আমি বাচ্চাকে নিয়ে উঠলাম না, কারণ সে ছোট, ভয় পেয়ে যেতে পারে। দূর থেকে দেখলাম। আপনারা বুঝে শুনে উঠবেন, যদি বাচ্চা বড় হয় তবেই উঠবেন, নাহলে সে ভয় পেয়ে গেলে আবার হিতে বিপরীত হতে পারে। এগুলোর রাইড খুব বেশি দাম নয়, তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন, মানে প্রতি জোন আর কি। তারপরে কিডস জোনে চলে গেলাম। আমার মনির এইভাবে পিছলে যেতে খুব ভালো লাগে। এটাকে কি বলে আমি জানি না আসলে, আপনারা জানলে একটু কমেন্ট করে জানাবেন। ও খুব মজা পাচ্ছে, খুব মজা পাচ্ছে, কিন্তু আমি খুব ভয়ে আছি ওকে নিয়ে, এই জন্য ধরে ধরে ওকে নামাচ্ছি। আসলে ছোট মানুষ। তারপরে আমরা কিছু দূর এসে আমড়া কিনে খেলাম। আমড়াগুলো বেশ ভালো, দশ টাকা করে পিস, খাবেন আপনারা, ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার রাজশাহী বোটানিক্যাল গার্ডেন ঘোরার অভিজ্ঞতা। খুবই ভালো সময় কেটেছে আমার, আপনাদেরও সময় কাটবে, পরিবার নিয়ে অবশ্যই ঘুরতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।